হ্যালো বন্ধুরা, আকর্ষণীয় মজার এই যে ঝর্ণাটা দেখতে পাচ্ছেন, আমি আছি এখন এই মুহূর্তে বিবেকের শহর খুলনা বিসিক নগরী খালিশপুর ওয়ান্ডারল্যান্ড পার্কের ভিতরে। এর আগে আপনারা আমার অনেক ভিডিও দেখছেন, অনেকে কমেন্ট বক্সে বলছেন ভাই শুধু দিনের আলোর ভিডিওটাই দেখি, রাত্রের ভিউটা তো আমাকে দেখালেন না, যদি সম্ভব হয় রাত্রের ভিউটা দেখাবেন। তো এই মুহূর্তে আমার ভিডিওটা যারা দেখছেন তারা এই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাকে সুন্দর করে গঠনমূলক একটা কমেন্ট করবেন। কমেন্ট বক্সে থাকা যত ফ্যান ফলোয়ার আছে তাদেরকে কমেন্টের রিয়াকশন দিয়ে আসবেন এবং কমেন্ট বক্সে থাকা যে সমস্ত ফ্যান ফলোয়ার আছে তাদেরকে কমেন্টের তিন থেকে চারজনের কমেন্টে রিপ্লাই উত্তর দিয়ে আসবেন। এতে আপনার এনগেজমেন্ট বাড়বে, ফলোয়ারও বাড়বে, উইকলি চ্যালেঞ্জও পূর্ণ হবে। এভাবে আপনি স্টার সেন্টার পরিবারের সাথে যুক্ত হতে পারবেন। তো বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আকর্ষণীয় সেই বিশাল এই যে ঝর্ণার ভিউটা। তো বন্ধুরা, আপনারা যারা যশোরের ওই দিকটা আসবেন তারা দৌলতপুর নতুন রাস্তা নামবেন এবং ওখান থেকে অটো বা রিক্সাতে এই খালিশপুর ওয়ান্ডারল্যান্ড পার্কে আসতে পারবেন। ডুমুরিয়া, সাতক্ষীরা, পাটকেলঘাটা, শ্যামনগর এই দিক থেকে, মোংলা, বাগেরহাট, মোল্লারহাট, গোপালগঞ্জ এদিক থেকে যারা আসবেন খুলনা সোনাডাঙ্গা নামবেন, ওখান থেকে রিক্সা ইজি বাইক ধরে খালিশপুর ওয়ান্ডারল্যান্ড পার্কে চলে আসবেন। ভাড়া মাত্র বিশ টাকা। এবং এই ওয়ান্ডারল্যান্ড পার্কের ভিতরে নতুন করে উদ্বোধন করা হয়েছে এক মাস হলো, অনেকদিন যাবত এই পার্কটা বন্ধ ছিল। তো এখানে বিভিন্ন ধরনের ইভেন্ট চালু করা হয়েছে। তো বন্ধুরা, এই ওয়ান্ডারল্যান্ড পার্কের প্রবেশ টিকিট মাত্র পঞ্চাশ টাকা। বন্ধুরা, আপনারা যারা বিভিন্ন ইভেন্ট উপভোগ করতে উৎসাহিত বা ইচ্ছুক তারা বউ বাচ্চা, আত্মীয় স্বজন, ভাই বন্ধু সপরিবারে মিলে চলে আসবেন খুলনা খালিশপুর ওয়ান্ডারল্যান্ড পার্কে। তো বন্ধুরা, এত সময় ধৈর্য সহকারে আমার এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে জানাই লাল গোলাপ শুভেচ্ছা। আবারও বলি, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, সুন্দর করে গঠনমূলক একটা কমেন্ট করে দেবেন, ওই কমেন্টের আপনাকে সাপোর্ট করে আসবো।